I am proud to read in madrasa. They can learn many things and to be a great person.
ত্রুটি বিচ্যুতি সব জায়গায় থাকে, সেটা থাকবে।
ফেনীর নাজির রোডস্থ মারকাযুল কুরআন ইনস্টিটিউট মাদ্রাসার পবিত্র কুরআনের সবক ও পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসায়ে আবু হুরায়রা ঢাকার প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মুসা খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী গবেষক ও লেখক মাওলানা আব্দুর রাজ্জাক।
আমাদের সন্তানগণ আমাদের বিরুদ্ধে নালিশ করবে যে রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা, হে আমাদের রব, আমাদের এই মাতা পিতা, আমাদের অভিভাবকগণ, আমাদের বড়রা আমাদেরকে মূল পথে নিয়েছে, এই জন্য তাদেরকে ডবল শাস্তি দেন এবং তাদের উপর বড় অভিশাপ নাজিল করেন।
প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মারকাযুল কুরআন ইনস্টিটিউটের পরিচালক বলছি। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে মারকাযুল কুরআন ইনস্টিটিউট আপনাদের পাশে সব সময় ছিল, আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আমাদের এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আপনি মাদ্রাসায় এসে ভিজিট করে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন বলে আমরা আশাবাদী। আসসালামু আলাইকুম।
মাওলানা নুরুল আলমের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সুফি সদরউদ্দিন জামে মসজিদের খতিব মুফতি আতাউল্লাহ ফারুকী, ধলিয়া তালিমুল কুরআন নুরানি মাদ্রাসার পরিচালক মাওলানা রাইহান উদ্দিন, জামালুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা নুরুল আমিন, ফুলগাজীর উত্তর আনন্দপুর জামিয়া কুরআনিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি আব্দুর রহমান গিলমান প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। তানবীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।